যে কমেন্টটা করে এই কারণে যে ফারুক মোটরসের গাড়ি ভাঙ্গারি। আচ্ছা, পরে জিদ আমি কার লাগে দেখামু, কার লাগে জিদ দেখামু, হ্যাঁ মুই কইতে পারি না, কথা বুঝছেন? এখন পর্যন্ত অরিজিনাল সিট, পুরো ফ্রেশ, প্রিয় অথেন্টিক। ভদ্রলোক কেমন যত্ন করছে, তার উপরে জামা ছিঁড়া গেছে, বাট ভিতরে চামড়া তার সুন্দর রাখছে। সে সেফটি দিয়ে যায়, সে একটা এক্সট্রা কাভার লাগাইছে, বাট ভিতরে চামড়াটা এখন সুন্দর রাখছে, তার মানে গাড়িটা অনেক সুন্দর আছে। কথা বলছেন ভাই? গন্তব্য কখনো কি মন্তব্য ঠেকায় রাখতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা শাবিয়ানা হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা সাল্লাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে আজকের এই ভিডিওটা। 2017 মডেল, 2 বছরের কাগজ, R15 version 3 মাত্র 2,90,000 টাকায়। 2021 model 110 showroom paper Indonesian version R15 version 3 মাত্র 3,60,000 টাকায়। 2021 মডেল, 2 বছরের কাগজ, Indonesian version R15 version 3 মাত্র 3,60,000 টাকায়। R15 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS R15 version 3 মাত্র 3,60,000 টাকায়। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS মাত্র 3,60,000 টাকায়। R15 version 3 Indonesian version 2020-এর মডেল, 2 বছরের কাগজ মাত্র 3 লাখ টাকায়। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ মাত্র 3,60,000 টাকায়। R15 version 3 Indonesian version 2020-এর মডেল, 10 বছরের কাগজ 3,50,000 টাকায়। R15 version 3 21-এর model Indonesian version version 3 R15 মাত্র 3,50,000 টাকায়। R15 version 3 2021-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল ABS মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 2020-এর মডেল, 21-এর মডেল, 2 বছরের কাগজ মাত্র 3,55,000 টাকায়। R15 version 3 2021-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 Indian version dual channel ABS 21-এর model, 2 বছরের কাগজ মাত্র 3,70,000 টাকায়। R1 B4 BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আর একেবারে চিপ প্রাইসে এই বাইকটার প্রাইস থাকবে মাত্র 4,95,000 টাকায়। মাত্র 4,95,000 টাকায় R1M B4 BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ। তার পাশাপাশি থাকবে R1M BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস হবে মাত্র বরাবর 4,00,000।
95,000 টাকা। ভাই আমরা এই প্রথম কিন্তু বাইকের দাম, বিশেষ করে R1 BS7 এর দাম ফারুক মোটরসে বর্তমানে এখন 4,95,000 টাকা অ্যাভেলেবেল পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি Indonesian R1M dual channel ABS, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। আসলে এই বাইকটা এখন এক কথাই বলবো যে আপনাদের স্বপ্ন পূরণের বাইক হবে ইনশাল্লাহ। যারা এই R1M নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ ফারুক মটরস থেকে। আর এই বাইকটা নিতে অবশ্যই অবশ্যই আসবেন আমাদের ফারুক মোটরসে। সেটা আপনাকে আমি দেখাবো একটু, যদি আপনারা লাইনে থাকেন। একেবারে প্রিয় অথেন্টিক নতুন, দেখতেই পারতেছেন সুন্দর করে লাগানো আছে, সাজানো আছে, গুছানো আছে, চাবিটা নাই, কেমনে সিরমু কেমনে কি করবো, কোন সিস্টেম পাই না, একটা স্ক্রুড্রাইভার দিত। আমরা বাইরের রূপটা দেখি, কারো ভিতরের রূপটা দেখার সময় আমাদের নাই। হ্যাঁ, কারো ভিতরের রূপ দেখার আমাদের সময় নেই। আসলে মানুষের বাইরের থেকে মন্তব্য করতে পারি, একটা মানুষকে বাইরে থেকে যতটুকু দেখলে ভালো মনে হয়, তার অন্তর যে এত কালা থাকে যে কমেন্টটা করে এই কারণেই যে ফারুক মোটরসের গাড়ি ভাঙ্গারি। আচ্ছা, এখন পর্যন্ত অরিজিনাল সিট, এখন পর্যন্ত অরিজিনাল সিট পুরো ফ্রেশ প্রিয় অথেন্টিক, এখন পর্যন্ত অরিজিনাল সিটটা ভিতরে, তার মানে গাড়িটা কেমন ফ্রেশ আছে, ভদ্রলোক কেমন যত্ন করছে, তার উপরে জামা ছিঁড়া গেছে বাট ভিতরে চামড়া তার সুন্দর রাখে। তেমনি বাইকটা সে সেফটি দিয়ে যায়, সে একটা এক্সট্রা কাভার লাগাইছে বাট ভিতরে চামড়াটা এখন সুন্দর রাখছে, তার মানে গাড়িটা অনেক সুন্দর আছে। কথা বলছেন ভাই, গন্তব্য কখনো কি মন্তব্য ঠেকায় রাখতে পারে না, গন্তব্য কখনো মন্তব্যরে ঠেকায় রাখতে পারে না। তবে ভাই ওই আমি কমু ওই কাকা কাদেরের মতন, মাসুদ তুমি ভালো হয়ে যাও, মাসুদ তুমি ভালো হয়ে যাও, তুমি না জানি না বুঝে যে একজনের বিভ্রান্ত করো মাসুদ না দেখিয়া, এটা কিন্তু মাসুদ ঠিক নিয়ে কথা বলছেন, দেখতেই তো পারছেন। যাই হোক, এটা চাবিটা দিয়ে সুন্দর করে সিটটারে পয়সা করে রাখবা, পরে হে কি আহারে ভাই আমার চোখ দিয়ে তুমি ভুল দেখছি, থুকুমুকু সরি, পরে কবেন, যাক এটা আপনাকে ব্যাপার, কন কি না কন। যাই হোক, তাহলে মোটামুটি ভাবে এরপরে R1 B4, R1 B4 Indonesian version 2023-এর model, 2 বছরের কাগজ, সরি 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,70,000 টাকায়। মাত্র কত?
4,70,000।
4,70,000 টাকায়। আর R1M BS6 Indonesian version dual channel ABS, আর মাত্র প্রাইস হলো বরাবর 5,10,000 টাকা। 5 লাখ কত?
10,000।
5,10,000 টাকা। ওকে ওকে। এখন আপনারা কইতে পারেন যে এই বাইকটা তো ভাই 4,70,000 টাকা দাম দিছিলেন, 80,000 টাকা দাম, সরি 4,80,000 দাম দিছিলেন, এখন 5,10,000 টাকা কেন? ও ভাই আসবেন, চোখ দিয়া দেখবেন, দেখিয়া বুঝবেন যে আসলে কি 5,10,000 টাকা বা 5 লাখ টাকার এই বাইকটা সত্যিকারই এখন বর্তমান বাজারে আছে কিনা। কথা কি বুঝতে পারছেন আমার? আমি এই গাড়িটার আমি আমার ভিডিওতে ভাই কোনোদিন আমার কাস্টমার ভাই যারা এত কষ্টের টাকা দিয়ে আপনারা বাইক কিনবেন, কেন আপনারা আমার কাছে প্রতারিত হবেন? আমার কথা আপনারা যে জিনিসটা নেবেন যাই না শুনে বুঝে নেন, আমারও প্রয়োজন নাই অসৎ পয়সা টাকা কামানোর জন্য, প্রয়োজন নাই। এই পুরা গাড়ির বডি কিট আমি অরিজিনালি নতুন লাগাইছি, আর আগের যে কিটটি আছিল এটা আগের যে মালিক ছিল সে তার নিজের ব্যক্তিগতভাবে সে মডিফিকেশন করে রং করছিল, তা আমার কাছে ব্যক্তিগত এটা ভালো লাগে না বিধায় এটাকে আমি নতুন অল বডি কিট, এই যে দেখেন এখন পর্যন্ত স্টিকারটা কিন্তু মুড়ে দিয়েছে, এই যে আমি স্টিকার উঠে দিয়েছি, আমি কিন্তু সব নতুন লাগাইছি, একবারে সব ধইরা আমি এটা কিন্তু নতুন লাগাইছি ভাই, এটি ধইরা সব আমি কিন্তু নতুন লাগাইছি ভাই, কথা বুঝছেন? তার মানে একটা পুরা গাড়ি বডি সিট কিট কত টাকা দাম হয় আপনারা বিশ্লেষণ করেন, ওই গাড়ির দামের সাথে বডি কিটের টাকাটা অ্যাড করেন, তাহলে আপনি প্রমাণ পাই যাবেন। তাইলে হয় 3 লাখ, এই 5 লাখ 20 হাজার টাকা তাইলে হয়, কিন্তু আমি দাম দিছি 5 লাখ 10 হাজার। নেক্সট R1 B4 Indonesian version 2022-এর model, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে বরাবর 4,70,000 টাকা। 4 লক্ষ কত? 70,000 টাকা। এরপর আছে R1 B4 BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 4,90,000 টাকা, মাত্র 4 লক্ষ। ব্ল্যাক গোল্ড, ব্ল্যাক গোল্ড মাত্র 4,90,000 টাকা। B4 BS7 23-এর মডেল, 2 বছরের কাগজ। যারা নিতে চান আসতে পারেন ফারুক মোটরসে। এরপর আছে R1 B4 one test showroom papers Indonesian version, বরাবর মাত্র 4,50,000 টাকা, মাত্র 4,50,000 টাকা। শোনেন, একটা ব্যাক প্যানেল যদি লাগাইতে যান দাম হয় 4,500 টাকা। ভিডিওতে দেখছেন একটা, পরে এটা নতুন লাগাইছি, তাহলে দামটা অবশ্যই অ্যাড হবে ভাই, অবশ্যই অ্যাড হবে, ঠিক আছে? তা আপনাদের চান আপনাদের নতুন লাগাই দেই, দেবো, সমস্যা নেই। এরপরে ঠিক আছে R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকা। মাত্র 3 লক্ষ কত? 3,60,000 টাকা R15 version 3 21-এর মডেল। আবার 21-এর মডেল R15 version 3 22-এ রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। এই গাড়িটার প্রাইস আমাদের কাছে মাত্র একদম ফাইনালি 3,70,000 টাকা, মাত্র 3 লাখ কত? 70,000 টাকা। এরপরে নেক্সট ইন্দোনেশিয়ান R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস একেবারে সিম্পল প্রাইস 3,75,000 টাকা, মাত্র 3,75,000 টাকা। R15 version 3 Indonesian version 21-এর মডেল, 2 বছরের কাগজ। R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকায় R15 version 3। GPX demon ABS 2023-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা। এরপরে আছে হুন্ডা এক্সমোশন, হুন্ডা এক্সমোশন 2021-এর model, dual channel ABS, Honda Xmotion, মাত্র 4,40,000 টাকায়, মাত্র কত? 4,40,000 টাকায় হুন্ডা এক্সমোশন। তার পাশাপাশি আছে GSXR দুই দুইটা মাত্র 3 লাখ টাকায় এবিএস GSXR, মাত্র 3 লাখ টাকায় নন এবিএস GSXR। দুইটাই 22-এর মডেল, দুইটাই 2 বছর করে কাগজ করা, ইউরো কালার, যার যেটা মন চায় আপনি GSXR D চাইলে ফারুক মোটরস ইনশাল্লাহ নিতে পারেন। তুমি যে কোন গোডাউনের চাল খাও বাবা, ভালো করে জানি। কথা বলার আগে একটু ওই টাঙ্কির মুখের ভিতরে একটু মাপ দিয়া একটা স্ক্রুড্রাইভার দিয়া দেহ তেল কতটুকু আছে, তারপরে কথা কইও বাবা। হ্যাঁ, 24 আওয়ার্সে যাতে আবার এই এডি না পৌঁছায়। হ্যাঁ, হুন্ডা র্যাপসল 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,10,000 টাকা হুন্ডা র্যাপসল, মাত্র 2,10,000 টাকা হুন্ডা র্যাপসল। তার পাশাপাশি পাবেন আপনি GSXR, GSXR 2020-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মাত্র 2,95,000 টাকা, না 2,90,000 টাকা GSXR black colour, মাত্র 2,90,000 টাকা GSXR। Honda CBR 21-এর model, ABS, 55 serial, Mirpur BRTA number, মাত্র প্রাইস দেবো 3,20,000 টাকা, মাত্র 3,20,000 টাকা 55 সিরিয়ালের হুন্ডা CBR, যেটা আদৌ কেউ দেওয়ার মতো সাহস করে নাই। তারপরে আছে হুন্ডা CBR 2019-এর মডেল ABS, মাত্র 2,50,000 টাকা হুন্ডা CBR, মাত্র 2,50,000 টাকায় হুন্ডা CBR ABS। XR 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, স্পেশাল এডিশন। আর এই GSXR price হলো মাত্র 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকায় GSXR special edition. যাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ চাইলে নিতে পারেন। GSXR ABS 2020-এর মডেল, 2 বছরের কাগজ, 21-এর রেজিস্ট্রেশন, মাত্র ABS GSXR মাত্র 3 লাখ টাকায়, মাত্র 3 লাখ টাকায় ABS GSXR। জীবনটা মানে এক যুদ্ধের, আর এই যুদ্ধে জয় হতে হবে, এটা হলো টার্গেট থাকতে হবে, ইচ্ছা শক্তি থাকতে হবে। এই যে পালসার NS 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,15,000 টাকা পালসার NS, মাত্র 1,15,000 টাকা। এরপরে আছে আপনারা দেখতেই আছেন একটাই আছে। ওরে বাইরে ভাই কত ডিজে আসিল, 6টা না 7টা, ব্যস্ত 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 এখন আছে একটা। এই ভাই লাস্ট কথা কি জানেন, ওই কথায় আছে না, শেষ ভালো স্যার সব ভালো তার। তাই এখন কথা হলো এই যে লাস্টে যেটা আছে 2,40,000 টাকা KTM RC final price, মাত্র 2,40,000, লাগবে না 2,30,000, 2,30,000 টাকায় KTM RC। এইটা কিন্তু ভাই থাকার কথা না, থাকার কথা না। 2,30,000 টাকায় KTM RC দৌড়াবে, দৌড়াবে, চলবে না, দৌড়াবে। এরপরে বেলাক, ওরে কালার ঘরে কালা, ও কালার 14 গোষ্ঠী কালা, জম কালা, ওরে কালার ঘরে কালা, এ জিক্সার মনোটন 23-এর মডেল, 2 বছরের কাগজ, 8000 কিলোমিটার রান করা, আর প্রাইস হলো মাত্র 1,75,000 টাকায়, মাত্র 1,75,000 টাকায় জিক্সার মনোটন, কালার ঘরে কালা। এরপরে আছে R15 version 3, R15 version 3 2071 সালের। ও তো 71 সালে যুদ্ধ করে নাই, ওর লাগে দরকার নেই। ওরে ডেমন, ওরে ডেমন, ওরে ডেমন। যাক, বৃষ্টিতে ভিজে গেছে গা, গ্রাফিক্স করা আছে, এক্সট্রা টাকা খরচা করে গ্রাফিক্স করার দরকার নাই। চেইনটাও লাগাইছে, টান কমান চেইন। 2023-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, পানির পাইকারি প্রাইসে দিয়ে দিমু, যার ভাগ্য আছে লয়ে যাইব। মাত্র 2,80,000 টাকায়, মাত্র 2,80,000 টাকায় এবিএস জিপিএক্স ডেমন পরি। হ্যাঁ, রাজকীয় স্বপ্নের পরি, যেটা চালাইলে নিজের অনেক বাদশা বাদশা লাগে, অনেক রাজা রাজা ফিল আসে। এই বাইকটা অনেক লাভার আছে, এই বাইকটার, এই সুজুকি জিক্সার ইন্ট্রুডারের বাইক অনেক লাভার আছে। আর এই বাইকটা বইলে আমার মনে হয় যে পাজারোর সিটে আছি, এত সুন্দর ফিল লাগে, বাস্তবতা কথা তাই। মাত্র 2,70,000 টাকায় 23-22-এর মডেল, 2 বছরের কাগজ, FI ABS, Gixxer intruder. হ্যাঁ, ইন্টুটার 2,70,000 টাকা, ইন্টুটার না ইন্টুটার। হ্যাঁ, একটু ভালো করে কইতো আর কি। হ্যাঁ, যাগো লাগে এই গরিবের দরগায় আইতে পারেন, কোনো সমস্যা নাই। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অবশ্যই এখন পর্যন্ত যারা Faruk Motors official YouTube channel subscribe করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেননি, পেজটা ফলো করে রাখেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।